আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো আন্ডার 10K বাজেটে 10,000 টাকার নিচে দুই ব্র্যান্ডের সেরা দুটি phone Itel A80 versus Tecno Spark Go 1, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুইটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। আইটেল ফোনটি 23শে জানুয়ারি 2025 আর অন্যদিকে টেকনো ফোনটি 11ই সেপ্টেম্বর 2024 সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনেই গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে এবং আইটেল ফোনটির থিকনেস হচ্ছে 8.5 মিলিমিটার, অন্যদিকে টেকনো ফোনটির থিকনেস হচ্ছে 8.35 মিলিমিটার। তবে দুইটা ফোনই ডুয়াল ন্যানো সিম, 2G, 3G এবং 4G supported. Wait মানে ওজন দুইটা ফোনই সেম 190 গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে আইটেল ফোনটিতে ইউজ করা হয়েছে 6.7 ইঞ্চির HD+ IPS LCD punch hole একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি 16 মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে 6.67 ইঞ্চির HD+ IPS LCD punch hole ডিসপ্লেটিও এবং এই ডিসপ্লেটিও 16 মিলিয়ন কালার সাপোর্টেড। এবং দুইটা ফোনেরই ডিসপ্লে রেজলিউশন হচ্ছে 720 × 1600 পিক্সেল এবং আইটেলের পিক্সেল ডেন্সিটি হচ্ছে 262 পিপিআই, অন্যদিকে টেকনোর পিক্সেল ডেন্সিটি হচ্ছে 263 পিপিআই। তবে দুইটা ফোনের স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে 84.6% এবং দুইটা ফোনে ব্রাইটনেস হিসাবে থাকছে 500 নিটস এবং রিফ্রেশ রেট হিসাবে দুইটা ফোনে থাকছে হাই রিফ্রেশ রেট 120 হার্টজ। ডিসপ্লেতেও তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি 9 পয়েন্ট। ডিসপ্লেতেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট দেওয়া হয়েছে এবং দুইটা ফোনে মেন শুটার হিসাবে থাকছে 13 মানে হচ্ছে 13 মেগাপিক্সেল এবং দুইটা ফোনের সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনে রিয়ার ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS এ। রিয়ার ক্যামেরাতেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার ক্যামেরাতেও কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনেই ইউজ করা হয়েছে 8 মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই হাইস্ট ভিডিও করা যাবে 1080p 30 FPS এ।
ফ্রন্ট ক্যামেরাতেও দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি 8 পয়েন্ট। রিয়ার এবং ফ্রন্ট মানে ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে আইটেল ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 4 জিবি এবং সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। অন্যদিকে র্যামে টেকনো ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 3 জিবি এবং 4 জিবি এবং সেম ভার্চুয়াল, মানে 3 জিবির সাথে আরও 3 জিবি এবং 4 জিবির সাথে আরও 4 জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও আইটেল ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 128 জিবি। অন্যদিকে স্টোরেজেও টেকনো ফোনটি দুইটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 64 জিবি এবং 128 জিবি। তবে মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনেই ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে আইটেল ফোনটি একটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 9,990 টাকা 4/128, এই একটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। অন্যদিকে বিডি অফিসিয়াল প্রাইসে টেকনো ফোনটি তিনটি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল 9,999 টাকা 3/64 এবং 10,999 টাকা 4/64 এবং 12,499 টাকা 4/128, এই তিনটি ভেরিয়েন্টে ফোনটি বাংলাদেশে অ্যাভেলেবেল। আমরা কম্পেয়ার করব আইটেলের একটি ভেরিয়েন্টের সাথে টেকনোর প্রথম ভেরিয়েন্টটির। আইটেল একটি ভেরিয়েন্টে এবং টেকনো প্রথম ভেরিয়েন্টটিতে তুলনামূলকভাবে প্রাইস সমান রাখলেও র্যাম স্টোরেজ বেশি বেশি দিয়েছে আইটেল, তাই র্যাম স্টোরেজ এবং প্রাইসে অবশ্যই এগিয়ে থাকবে আইটেল। তাই আইটেলকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে টেকনোকে দিচ্ছি 7 পয়েন্ট। র্যাম স্টোরেজ এবং প্রাইসে প্রাইস সেম রেখে র্যাম স্টোরেজ বেশি দিয়ে এগিয়ে গেল আইটেল আর পিছিয়ে থাকলো টেকনো ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে আইটেল ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T603 12 nanometre আর্কিটেকচারে বিল্ড করা 1.6 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 168 নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 1,49,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 191 এবং মাল্টি কোরে 823 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড 14। অন্যদিকে প্রসেসর হিসেবে টেকনো ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের T615 12 nanometre architecture build করা 1.8 গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি 150 নম্বর আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে 2,63,000 প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল কোরে 428 এবং মাল্টি কোরে 1432 এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানে থাকছে অ্যান্ড্রয়েড 14। প্রসেসর এবং পারফরমেন্সের দুইটা ফোনই সেম অ্যান্ড্রয়েড ভার্সন অ্যান্ড্রয়েড 14 ইউজ করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা অনেক ভালো দিয়েছে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট আর অন্যদিকে আইটেলকে দিচ্ছি 7 পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল টেকনো আর পিছিয়ে থাকলো আইটেল ফোনটি।
চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে 5000 mAh এর ব্যাটারি। তবে আইটেলে ফাস্ট চার্জিং হিসাবে থাকছে 10, মানে হচ্ছে 10 ওয়াট। অন্যদিকে টেকনোতে ফাস্ট চার্জিং হিসাবে থাকছে 15, মানে হচ্ছে 15 ওয়াট। এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে ফাস্ট চার্জিং বেশি দিয়ে এগিয়ে থাকবে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 8 পয়েন্ট, আর অন্যদিকে আইটেলকে দিচ্ছি 7 পয়েন্ট। ব্যাটারিতে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল টেকনো, আর পিছিয়ে থাকলো আইটেল ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনই আমরা 3.5 mm জ্যাক পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি। তবে দুইটার একটাতে আমরা নয়েজ ক্যান্সেলিং মাইক পাচ্ছি না, কিন্তু টেকনোতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি, যা খুবই ভালো একটি দিক। অন্যদিকে আইটেলে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডে ডুয়াল স্টেরিও স্পিকার ইউজ করে অবশ্যই এগিয়ে থাকবে টেকনো, তাই টেকনোকে দিচ্ছি 9 পয়েন্ট, আর অন্যদিকে আইটেলকে দিচ্ছি 8 পয়েন্ট। সাউন্ডে তুলনামূলকভাবে ভালো কাজ করে এগিয়ে গেল টেকনো, আর পিছিয়ে থাকলো আইটেল ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, তবে দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকেই দিচ্ছি 8 পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিও শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা itel A80 এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইনে পাচ্ছে 8 ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরায় 8, ফ্রন্ট ক্যামেরায় 8, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 9, প্রসেসর 7, ব্যাটারিতে 7, সাউন্ডে 8, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। অন্যদিকে Tecno Spark Go 1 এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইনে পাচ্ছে 8 ডিসপ্লেতে 9, রিয়ার ক্যামেরায় 8, ফ্রন্ট ক্যামেরায় 8, র্যাম স্টোরেজ এবং প্রাইসে 7, প্রসেসরে 9, ব্যাটারিতে 8, সাউন্ডে 9, সেন্সরে 8। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি 8 পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে itel A80 total পাচ্ছে 80, মানে হচ্ছে 80 পয়েন্ট। অন্যদিকে Tecno Spark Go 1 এই ফোনটি আইটেলের থেকে 2 পয়েন্ট বেশি পেয়ে 82, মানে হচ্ছে 82 পয়েন্ট পেয়ে আজকের না শাসের ঘুরে চলো Tecno Spark Go 1 এই ফোনটি। আপনাদের কারো বাজেট 10,000 টাকার মতো হলে আপনারা Tecno Spark Go 1 এই ফোনটি চয়েস করতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।